আজকে অনেক লেট হয়ে গেল, তাড়াতাড়ি যাই। কি ব্যাপার, ওইখানে দাঁড়ায় আছে কেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সালমান কোথায়? সালমান আসে নাই? না স্যার, ও এখনো আসে নাই তো। কি আসে নাই? দশটা বেজে গেছে, কেন এখনো আসে নাই? স্যার আমাকে তো ও কিছু বলে নাই, ফোনও দেয় নাই। ফোন দেয় নাই তোমাকে? আমাকেও তো ফোন দেয় নাই। আচ্ছা ও আসুক, ওর খবর আছে।
আরে নয়ন, তুমি এভাবে রাগ করতেছো কেন? হয়তোবা ও কোনো প্রবলেমে পড়ছে, কারণ ও তো অ্যাবসেন্টও করে না এবং কি অফিসে লেট করে আসে না।
হ্যাঁ ঠিক আছে, প্রবলেম হতে পারে। ও আমাকে একটাবার ফোন দিতে পারতো, ওকে তো ফোন দিতে পারতো, তা না করে ফোন দেয় নাই। ও একটু সিনিয়র হয়ে গেছে দেখে বেশি ভাব নিচ্ছে, তাই ও আসুক, ওর খবর আছে। ওর চাকরি আজকে আমি খেয়ে দেবো। চলো। আরে তুমি গাছগুলোয় পানি দিও। আচ্ছা স্যার। হ্যাঁ আজকে কাজ হয়ে যাবে, চিন্তা করবেন না আপনি, ঠিক আছে? আচ্ছা রাখেন তাহলে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। সালমান, এখন দুইটা বাজে, তুমি কোথায় ছিলে এতক্ষণ? আর তোমার এই অবস্থা কেন?
আসলে স্যার আমার খুবই ইমার্জেন্সি একটি কাজ ছিল, তার কারণে এত দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, ইমার্জেন্সি কাজের জন্য সালমান অফিসে আসতে লেট করছে।
ঠিক আছে, তুমি আমাকে একটা ফোন দিবা না? আচ্ছা আমাকে ফোন দাও নাই, মারুফকে তো ফোন দিবা তুমি।
স্যার মূলত আমার ফোনে চার্জ ছিল না।
কি ফোনের চার্জ ছিল না? ভালো তো একটা নাটক সাজালে তুমি। এইসব কথা শুনে তো আমার তালি মারা উচিত, তাই না?
স্যার আমি কোনো নাটক করতেছি না, আমি যা বলতেছি সব সত্যি কথাই বলতেছি।
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে তুমি তোমার ফোনে চার্জ দাও না কেন? কি সমস্যা?
স্যার আমার ফোন চার্জ দেওয়ার মতো কোনো জায়গা ছিল না।
কি ফোন চার্জ করার জায়গা ছিল না মানে?
হ্যাঁ স্যার, ফোন চার্জ দেওয়ার মতো কোনো জায়গা ছিল না।
কি তাহলে কি ঘরের কারো মোবাইল তুমি চার্জ দাও নাই? তাদের ফোন থেকে তুমি আমাকে একটা ফোন দিতা।
স্যার ফোন যে চার্জ দিব, যে ঘরে চার্জ দিব ওই ঘরই তো নাই এখন আমাদের।
কি ঘর ছিল না? তাহলে এতক্ষণ কোথায় ছিলে তুমি?
স্যার রেল লাইনের পাশে একটু জায়গা ছিল, ওইখানেই শুয়েছিলাম আমি।
কি ওইখানে শুয়েছিলে মানে কেন, কি হয়েছে?
স্যার সঠিক বলতে পারি না, কিন্তু অফিস থেকে যখন ফিরছিলাম বাসায় গিয়ে দেখি আমার বউ বাচ্চা রাস্তায় পাশে বসে আছে। আমার ওয়াইফকে যখন জিজ্ঞাসা করি তখন ওয়াইফ বলে যে বাড়িওয়ালা এসে এক ঘন্টার মধ্যে বাড়ি খালি করার কথা বলে গেছে।
কি বল, এটা তো অন্যায়। তুমি কি থানায় কেস করো নাই?
জি স্যার, আমি তাকে পুলিশের কথা বলছিলাম, সে বলতেছে তুই যদি পুলিশের কাছে কমপ্লেন করস তাহলে এলাকার পাতি নেতাদের দিয়ে তোদের মার খাওয়াবো এবং তোর বউ বাচ্চারও খবর আছে। আর স্যার কমপ্লেনটা দিয়েই বা কি লাভ বলেন, তাদের ফ্যামিলির অনেকেই পুলিশ, তো পুলিশের কাছে কমপ্লেন দিয়ে আমি মনে করি কোনো কাজই হবে না। কিন্তু রাতে রুম খুঁজছিলাম, বাট কোনো রুমই পাইনি খালি, তাই রাতে রেল লাইনের পাশে বউ বাচ্চা নিয়ে শুয়েছিলাম।
আরে সালমান ওর ফ্যামিলি নিয়ে রেল লাইনে ছিল।
আর সালমান, তোমার সাথে এত কিছু হলো, তুমি আমাকে একটাবার ফোন দিয়ে বলতে পারতা।
স্যার কিভাবে ফোন দিব, আপনাকে তো আমি আগেই বললাম যে আমার ফোনে চার্জ ছিল না। আমি এখানে আসছি, যদি একটু ফোনে চার্জ দিতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, কতদিন থাকবে এভাবে রেলের বউ বাচ্চাকে নিয়ে?
কি করবো এখন স্যার আপনিই বলেন, মাসের মাঝামাঝি পর্যায়ে চলে আসছে, তাই এখন রুম পাওয়াটা আসলে অনেক টাফ। তাই যতদিন রুম না পাচ্ছি ততদিন রেল লাইনের পাশে বা রাস্তায় রাত কাটাতে হবে।
তোমার বাড়িওয়ালা তো খুব অন্যায় করছে, ওনারা তো ক্ষমতার অপব্যবহার করছে।
কি বলবো স্যার, আমরা তো গরিব মানুষ, তাই কিছু করার সাহস বা সামর্থ্য দোনোটাই নাই। তাই বলি কি স্যার, শক্তি যার জগৎ তার, বুঝতে পারছেন স্যার আপনি? আচ্ছা ঠিক আছে স্যার, কি আর করার, আমি যে হাফ বেলা অ্যাবসেন্ট করছি ওইটা আমার বেতন থেকে কেটে নিন। আর স্যার আমি কথা দিলাম নেক্সট টাইম থেকে আমি অ্যাবসেন্ট আর করব না। আসি স্যার।
এই দাঁড়াও, শোনো সালমান, উত্তরে আমার একটা ফ্ল্যাট খালি আছে।
কি স্যার, উত্তরা? ওইখানে ফ্ল্যাটের ভাড়া তো অনেক, আর আমাদের সামর্থ্য নাই যে ওখানে আমরা থাকতে পারবো।
আরে সালমান, তোমাকে ভাড়া নিয়ে টেনশন করতে হবে না, তুমি তো আমার এখানে কাজ করো, তুমি এই ফ্ল্যাটে ফ্রি থাকবে তোমার বউ বাচ্চাকে নিয়ে, ঠিক আছে?
কিন্তু স্যার।
আরে সালমান বাদ দাও, কিন্তু কিন্তু রাখো তো, এমনিতে আমার ওই ফ্ল্যাটটা খালি থাকে, ঠিক আছে? ওখানে তুমি থাকলে আমার ভালো হবে, সুবিধা হবে, তুমি ওটা দেখাশোনা করবে এবং থাকতেও পারবা। তুমি এক কাজ করো, তুমি এখনই যাও, তোমার বউ বাচ্চাকে নিয়ে ওখানে সেটেল হয়ে যাও, যাও।
আরে নয়ন তো ওকে অনেক ভালো একটা কথা বলতেছে।
কিন্তু স্যার, আজকে যে কাজগুলো বাকি আছে ওগুলো কে করবে? আমি তো আসছিলাম কাজ করতে।
আজকে তোমার ছুটি, আজকে তোমাকে আর কোনো কাজ কাম করতে হবে না, যাও আগে বউ বাচ্চার খেয়াল রাখো, যাও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমার এত বড় একটা উপকার করার জন্য।
আরে পাগল, ধন্যবাদের কিছু না, এটা তো আমার কর্তব্য ছিল। যাও এখন দাঁড়ানো থেকে তোমার বউ বাচ্চাকে নিয়ে এখন ওখানে যাও, যাও তো।
নয়ন, আজকে তুমি অনেক ভালো একটা কাজ করছো, কারণ ওর এই বিপদের সময় তুমি থাকার ভালো একটা ব্যবস্থা করে দিয়েছো। ওকে আমাদের উত্তরের পুরান ফ্ল্যাটটা দিয়ে দিছো যাতে ও ওর বউ বাচ্চা নিয়ে ভালোভাবে থাকতে পারে।
ঠিক বলছো। বন্ধুরা, এই সমাজে অনেক গরিব মানুষের রুম ভাড়া দিতে পারে না, তার জন্য তাদের সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।